জেলা নির্বাচন অফিসগুলোতে অতিরিক্ত অর্থ লেনদেন ও সেবা গ্রহীতাদের হয়রানির প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। এর মধ্যে রাজশাহী, পাবনা, ময়মনসিংহ সহ কয়েকটি জেলায় অনিয়ম দুর্নীতির প্রমাণ মিলেছে। বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগে কয়েকটি জেলায় সকাল থেকে একযোগে অভিযান চালায় Dudok.
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
অভিযোগ ছিল, নতুন ভোটার আইডি তৈরি, ভোটার স্থানান্তর সহ বিভিন্ন কাজে আঞ্চলিক নির্বাচন অফিসে সাধারণ মানুষের কাছ থেকে অতিরিক্ত টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে। সত্যতা যাচাইয়ে মাঠে নেমেছে Dudok. রাজশাহী নির্বাচন অফিসে তদন্তে গিয়ে দুর্নীতির প্রমাণও মিলেছে। Dudok জানায়, আউটসোর্সিংয়ে যারা কাজ করে তারা নগদ টাকা নিয়ে কাজ করছে, এমন দুটি অভিযোগের সত্যতাও পাওয়া গেছে। সেবা নিতে আসা ভুক্তভোগীদের কাছ থেকে 230 টাকা করে নেওয়া হয়। যদিও অভিযোগ অস্বীকার করেছে আউটসোর্সিং কর্মকর্তারা।
নতুন এনআইডি করা, এনআইডি সংশোধন, ভোটার স্থানান্তর, এগুলোর জন্য এগুলোতে অনিয়ম হয়, সরকারি ফির অতিরিক্ত টাকা নেওয়া হয়। এই মর্মে অভিযোগের প্রেক্ষিতে আমরা আজকে একটা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করি।
অনলাইনে সেবা পেতে হয়রানির অভিযোগ পাবনাতেও। জেলা নির্বাচন অফিসারের কার্যালয়ে অভিযান চালিয়েছে দুদকের আভিযানিক দল। সেখানেও মিলেছে সত্যতা।
অধিকাংশ সেবা প্রার্থীগণ বলেছে যে এখানে তারা সেবা পেয়েছে। তার মধ্যে একজন সেবা প্রার্থী তিনি আমাদেরকে বলেছে যে যখন অনলাইনে আবেদন করা হয় এই আবেদনগুলো দীর্ঘ সময় পেন্ডিং থাকে।
সেবাগ্রহীতাদের ভোগান্তি ও অনৈতিক লেনদেন তদন্তে ময়মনসিংহ আঞ্চলিক নির্বাচন কার্যালয়েও অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন। দুদকের সামনে বিভিন্ন অভিযোগ তুলে ধরেন সেবাপ্রার্থীরা। মিলেছে অভিযোগের সত্যতাও।
কয়েকজনকে জিজ্ঞাসাবাদে আমরা এখানে গ্রাহক সেবা ও হয়রানির প্রাথমিক সত্যতা পেয়েছি এবং এই সংক্রান্ত বিভিন্ন রেকর্ডপত্র আমরা এখান থেকে সরবরাহ করতেছি।
জামালপুরে জেলা নির্বাচন কার্যালয়েও হয় দুদকের অভিযান। ভোটার কার্ডের বিভিন্ন কাজে হয়রানি সহ ছিল বেশ কিছু অভিযোগ। কমিশনে প্রতিবেদন দাখিল করা হবে বলে জানিয়েছে দুদকের কর্মকর্তারা।
এনআইডি কার্ডের অন্তর্ভুক্তকরণ, এনআইডি কার্ড সংশোধন, এনআইডি কার্ড স্থানান্তর এই সংক্রান্ত যারা সেবাগ্রহীতা থাকেন, আসেন, তাদেরকে হয়রানি করা হয়।
এছাড়া বরিশাল, দিনাজপুর, পটুয়াখালী সহ বিভিন্ন জেলার নির্বাচন অফিসে অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন। এর মধ্যে কিছু অফিসে অনিয়মের প্রমাণ পাওয়া যায়নি। Sabrina Liza, Jamuna news.